বলুন, জনগণ আওয়াজ তুলুন, আমার হাতে তো ওটা নেই। আমার হাতে থাকলে আমার হাতে থাকলে ওটা এক ঘন্টা লাগতো না।
রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় গোটা রাজ্যে শাসনের নামে চলছে নিপীড়ন, রুদ্ধ গণতান্ত্রিক পরিসর। শাসকের বিরোধিতায় সরব হলেই দল ও প্রশাসনকে লেলিয়ে দিয়ে হেনস্থা করতে মরিয়া হয়ে ওঠেন মুখ্যমন্ত্রী। আর সেই তালিকায় সবার উপরে রয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নাম। রাজ্যের বিরোধী দলনেতাকে সভা করার অনুমতি আনতে বারবার যেতে হয় আদালতে। এখানেই শেষ নয়, বিভিন্ন জায়গায় শাসকের হাতে আক্রান্ত হতে হয়েছে তাকে। আর রাজ্যের পূর্ণ মন্ত্রীর সমান পদমর্যাদার অধিকারী বিরোধী দলনেতাকে নিরাপত্তা দেওয়ার বদলে বিরোধী দলনেতাকে আক্রান্ত হতে দেখলে নীরব দর্শকের ভূমিকা নেয় পুলিশ। রবিবার দক্ষিণ চব্বিশ পরগনায় কালী পুজোর উদ্বোধনে গিয়ে একইভাবে হামলার মুখে পড়েন শুভেন্দুবাবু। আর তারপরই জনতার ভিতর থেকে উঠল রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারির দাবি। আর সেই দাবি শুনে শুভেন্দুবাবু বলেন, আমার হাতে থাকলে এক ঘন্টার মধ্যে জারি করতাম রাষ্ট্রপতি শাসন। একদিকে জনতা ও বিরোধীদের ওপর অত্যাচার, অন্যদিকে বেলাগাম দুর্নীতি ও দুষ্কৃতীরাজ। আর সেসব থেকে জনগণের নজর ঘুরিয়ে রাখতে কেন্দ্রীয় সরকার ও রাজ্যপালের সঙ্গে অবিরত সংঘাতে লিপ্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। গত কয়েক বছরে বারবার আদালত অবমাননার অভিযোগ উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। অভিযোগ উঠেছে দুর্নীতির তদন্তে বাধা দেওয়ার। আর তার জেরেই বিভিন্ন সময় রাজ্যের রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি তৈরি হয়েছে বলে মন্তব্য করছেন বিজেপি নেতা থেকে বিশিষ্টজনেরা। আর এবার সেই দাবি উঠল জনতার ভিতর থেকেই। রবিবার দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমায় বেশ কয়েকটি কালী পুজোর উদ্বোধন করতে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। পথে অন্তত সাত জায়গায় শুভেন্দুবাবুর ওপর হামলা চালিয়েছে তৃণমূলের জিহাদি বাহিনী। নানা আছিলায় রাস্তার পাশে বিক্ষোভ দেখানোর নামে চলেছে প্রাণঘাতী হামলা। যদিও তাতে রোখা যায়নি দুর্দম বিরোধী দলনেতাকে। সমস্ত কর্মসূচিতেই হাজির ছিলেন তিনি। পাথর প্রতিমার বৈরাগী মোড়ে এক পুজোর উদ্বোধনের পর বক্তব্য রাখতে তার ওপর হামলার ঘটনা তুলে ধরেন বিরোধী দলনেতা। আর তারপরই জনতার ভিতর থেকে ওঠে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির দাবি।
আজকে তো আমার সঙ্গে ঝান্ডা ছিল না। ব্যবসায়ী সংগঠনে তো সব দলের লোক আছে, সব ধর্মের লোক আছে, তারা বসে রেজুলেশন করে আমাকে ডেকেছে। কেন? আমি একজন হিন্দুদের বন্ধু, হিন্দুদের বন্ধু শুভেন্দু। আজকে আমি একটা ছোটখাটো পোস্টে আছি, লিডার অফ অপোজিশন। আমি একজন এমএলএ। আমি ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর কর্তৃক একটা সিকিউরিটি গ্রেডে পাই। আমার সঙ্গে বারো চোদ্দ আঠারোটা সিকিউরিটি দেওয়া আছে, একটা বুলেট প্রুফ গাড়ি দেওয়া আছে। আমি যদি হিন্দু হয়ে পশ্চিম বাংলায় রায়দিঘি পাথর প্রতিমায় আমার ধর্মাচরণ করতে না পারি, আমার হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে যদি বাধা দেওয়া হয় আমার মতো লোককে, তাহলে আপনারা হিন্দুরা এখানে কিভাবে আছেন সহজেই অনুমেয়। বলুন, জনগণ আওয়াজ তুলুন, আমার হাতে তো ওটা নেই। আমার হাতে থাকলে আমার হাতে থাকলে ওটা এক ঘন্টা লাগতো না।
রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই।
আমি যে দৃশ্য দেখতে দেখতে এসেছি, আপনারা কিভাবে এখানে বেঁচে আছেন যারা হিন্দু। মহারাজ স্বামী প্রণবানন্দের ভূমিকা নিন। আমাদের যদি ধর্ম পালনই করতে না দেয়, তাহলে স্বামী প্রণবানন্দের মতো আমরাও ধর্ম রক্ষতি রক্ষিত, তার জন্য আত্মবলিদান করতে প্রস্তুত আছি।
পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারির দাবি নতুন নয়, তবে জনতার ভিতর থেকে এইভাবে রাষ্ট্রপতি শাসন জারি কবে হয়েছে তা মনে করতে পারছেন না কেউই। বিশেষজ্ঞরা বলছেন, পশ্চিমবঙ্গের পরিস্থিতি রাষ্ট্রপতি শাসন জারির জন্য আদর্শ। এমনকি রাষ্ট্রপতি শাসন জারি করে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন করানোরও দাবি তুলেছেন অনেকে। নইলে সুষ্ঠু ও অবাধ নির্বাচন পশ্চিমবঙ্গে সম্ভব নয় বলেই মনে করছেন তারা। Madhyom bureau report.
Arunachal सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी, विरासत भी।